হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম রান্না করে। আমি এখানে তিল বাছতেছি, সাদা তিল মুচমুচো করে ভাইজে নিব। সাদা তিলটা যখন একটু সেন্ট বেরোবে, ভালো একটা ফ্লেভার বেরিব, তখনই আমি নামাই নিব। এটা সাদা তিলটাই যে আমার তিল কিন্তু ভাজা হয়ে গেছে, এই যে আমি নামাই নিলাম। আমি শুকনো শুকনোই অনেকগুলো তিল খেয়ে নিয়েছি, আমার কাছে এত ভালো লাগতেছিল তিলে ভাজাটা, খুব মজা লাগে। এখানে আমি চিনি দিয়ে দিলাম, যে চিনিটা এখন সুন্দরভাবে গলে একটা ক্যারামেল না, সেরকম আঠালো ক্যারামেল লাগবে না। তারপর আগে ভালোভাবে চিনিটা আমি এরকম আগে গলে নিব সুন্দরভাবে। এই যে তার মধ্যে আমি ক্যারামেলের মতন হয়ে গেছে, তার মধ্যে আমি তিল দিয়ে দিলাম। তিল দিয়ে ভালোভাবে এটা আমি আগে নাইড়া নিব। আমি কিন্তু কি বানাচ্ছি না, তিলের মোয়া কিংবা তিলের খাজা এরকম কিছু বানাচ্ছি না, আমি একটা পিঠা বানাবো। তার জন্য আজকে তিল দিয়ে পিঠা বানাবো। তিলের পিঠা কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। ছোটোবেলা আমার মা দেখতাম তিল দিয়ে পিঠা বানাইতে, নারিকেল তিল দিয়ে। তা আমি আজকে শুধু তিল দিয়ে বানাবো, নারিকেল দিব না। এটা কিন্তু একদম শুকাইয়া একদম ঝুরি ঝুরি হয়ে যাবে, একদম শুকায় যখন এটা শুকাই যাবে, ঠান্ডা হয়ে যাবে, তখন কিন্তু একদম শুকনা ঝুরি ঝুরি হয়ে যাবে। এই যে আমার এটা সুন্দর এখন দেখানে যে ঝুরি ঝুরি হয়ে গেছে, ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে। তারপরে এটা আমি ইয়ে করব, কাজে লাগাবো। এখন আমি এটা এই যে চুলার মধ্যে গরম পানি দিয়ে দিছি, আমার পানি গরম হয়ে গেছে, তার মধ্যে আমি চাউলের আটা দিয়ে দিছি। এইবার পুরা শীত চলে গেছে, একদিনও মনে হয় কি আমরা পিঠা বাসায় বানিয়ে খেতে পারি নাই, কারণ আমাদের চুলা একদম টোটালি অফ ছিল, তারপর কিনেই খাওয়া হয়েছে। এই যে এখানে আমি কিন্তু এই যে তিল যে আগেই আমি কি করে রাখছিলাম, সে তিলটা কিন্তু আমি এই যে ব্লেন্ডার করে নিয়ে এসে পড়ছি, গুঁড়া করে নিছি। এটার মধ্যে অলরেডি আমার মিষ্টি দেওয়াই আছে, গুঁড়া করে নিছি। আর এই যে আমার চাউলের আটা, চাউলের আটাও হয়ে গেছে প্রায়। আমি এখন কিছুক্ষণের জন্য ঢাইকা রাখবো, ঠান্ডা হওয়ার জন্য একটু ঢাইকা রাখবো। সিদ্ধ হয়ে গেছে আমার চাউলের আটা, সিদ্ধ হয়ে গেছে। এই যে নামাই নিলাম, নিয়ে এই যে মোটামুটি এই যে আমি কিন্তু খুব দ্রুত দেখাচ্ছি, কেননা মেয়ের বাবা খেয়ে বাইরে যাবে, বলতেছে একটু পিঠা বানিয়ে খেয়ে যাবে, তাই খুব দ্রুত করতেছি। আর এটা এতটাই সহজ টেকনিক যে আপনি খুবই তাড়াতাড়ি বেলা ছাড়া, আপনি যে একটা বেলা পিঁড়িতে বেলে খুব সুন্দর করে ডিজাইন করেও বানানো যাবে, একটু টাইম নিয়ে বানাইলে। কিন্তু আমি ঝটপট বানাই নিচ্ছি, বেলা পিঁড়ি ছাড়া হাত দিয়ে এইভাবে করে বানাই নিচ্ছি। ভিতরে কিন্তু এই যে আমি তিলের গুঁড়াটা দিয়ে দিছি, অলরেডি তিলের গুঁড়া কিন্তু অনেক মিষ্টি, এটা কিন্তু আগেই দেখছেন ক্যারামেল দেওয়া আছে। আপনারা চাইলেন আমি এটার মধ্যে কিন্তু নারিকেলও দিতে পারেন। তা আমি আগে যদি এই ভাইজা ব্লেন্ডার করে যদি ক্যারামেলে দিতাম, তাহলে কিন্তু এটা জড়তা হয়ে যেত, মানে এক জায়গার মধ্যে হয়ে এই কিসের নাড়ুর মতন হয়ে যাইত। সেজন্য এটা ভাজার পরেই কিন্তু ঠান্ডা করার পরেই ব্লেন্ডার করতে হবে এই ধরনের পিঠা বানাইতে গেলে। আর এই ধরেন আমি বেলা ছাড়া হাত দিয়ে এইভাবে করে একটু সুন্দরভাবে একটু কি বানাই নিচ্ছি, খুবই সহজ।
এ আর মাকে দেখতাম যে যখন তখন যখনই মার মন চাইতো তখন দেখতাম এইভাবেই বেশি বানাতো। আর এইভাবে বানাইলেও আমার মারটা খুব সুন্দর হতো, খুব সুন্দর ডিজাইন করতো। আমি এবারে তো খুব ভালো একটা ডিজাইন পারি না, তাই খুব তাড়াতাড়ি আগে কয়েকটা বানাইয়া শুধু দিচ্ছি খাওয়ার জন্য, তারপর আমি ধীরে সুস্থিরে বানাবো। হাতের মধ্যে একটু লেগে গেলে আপনি যদি হাতটা একটু পানির মধ্যে ভিজিয়ে নেন তাইলে কিন্তু আর লাগবে না। পানি হাতটা পানির মধ্যে ভিজিয়ে নিয়ে গেলেই হবে। একটু যদি হয়ে যায় আপনারা এটা ডিজাইনও করতে পারবেন, কিন্তু আমি ডিজাইনটা করতেছি না, আমি এইভাবে করি বানাই নেব সবগুলা। আগে আগে ছয় সাতটা বানাই নেব, নিয়ে আমার অলরেডি পানি গরম হয়ে গেছে চুলায়, চুলার মধ্যে পানি বলক এসে গেছে। এই পিঠাটা আমার বাসার মধ্যে আমরা কিন্তু একটু তেলে ভাজা পিঠাটা একটু কমই পছন্দ করি। আমার মেয়ের প্রিয় পিঠা হচ্ছে এটা। এই যে বানাই নিছি, ছয় পিস আগে বানাই নিছি, বানাই এই যে গরম পানি হয়ে গেছে, তার মধ্যে আমি দিয়ে দিলাম, বসাই দিলাম। এটা রাইস কুকারের, এটার মধ্যে দিয়ে ঢাকা দিয়ে দিব। খুব বেশি একটা সময় লাগবে না, কারণ পাঁচ মিনিটই হয়ে যাবে। কারণ হচ্ছে অলরেডি আমার চাউলের আটাটাও সিদ্ধ করা আছে, আর পানিও অনেক বলক উঠছে, ফুল বলক ওটা। ঢাকা দিলে পাঁচ মিনিটই হয়ে যাবে। এই দেন অলরেডি কিন্তু হয়ে গেছে, নামাই নিছি আমি। নামানোটা আর আপনাদেরকে দেখাইলাম না, নামাই নিছি। আর এটা হচ্ছে খেজুরের গুড়, ঝোলা গুড়। সেই খেজুরের ঝোলা গুড় দিয়ে কিন্তু এই যেটা অলরেডি কিন্তু দিয়ে দিলাম। আমি আগে এক কামড় খেয়ে দেখলাম যে কেমন হয়েছে। এই পিঠাটা কিন্তু এইভাবেই ভালো লাগে ঝোলা গুড় দিয়ে। আপনি যেটা ভাপে করবে, ভাপা যেটা হয় ভাপে করলে এটা এইভাবেই বেশি মজা লাগে। আর ভিতরে তো এই দেখেন তিলের তিল দেওয়া আছে, তিলের এটাও কিন্তু মিষ্টি আছে। এইভাবে আপনারা খেয়ে দেখতে পারেন, খুবই মজা লাগে। বাসায় তো আমার মেয়ে তো এক জায়গায় বসে পাঁচ ছটা খেয়ে নিছে।